আসলে দেখেন কত বড় ট্যাংরা শিকার করছে শিকারি, অনেক বড়, অনেক বড়, বাবা দেখতেছেন তো, অনেক বড় একটা গলসা মাছ শিকার করছে শিকারি। দেখা যাচ্ছে আসলে অনেক বড় একটা গলসা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার আমার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর ঢালে। ট্যাংরা মাছ শিকার করতেছে শিকারি। মাছ শিকার করে দেখতে বলতে বলতে একটা ট্যাংরা হিট করছে। ট্যাংরা মাছ দেখানোর জন্য আসছে, দেখি শিকারি ট্যাংরা মাছ কীরকম মারে, কত গুণে মাছ মারতে পারে সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আরেকটা হিট, দেখি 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 দেখি, এই যে ট্যাংরা মাছ, আসলে টানে টানে ট্যাংরা মাছ হিট করছে।
ওদিকে যাও, ওই পাশে।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। এই যে টানে টানে ট্যাংরা হিট করতেছে, বলতে না বলতেই কয়েকটা হিট করে ফেললো, মানে মিস করতেছে খুবই কম, প্রায় টানে ট্যাংরা হিট হচ্ছে। ট্যাংরা মাছের খাদ্য হচ্ছে পুঁটি বাটা, ট্যাংরা মাছের হিট হচ্ছে পুঁটি বাটা খাদ্য আর ডায়ার ডিম, যে যেটাতে মারেন মারতে পারেন, কিন্তু পুঁটি বাটা দিয়ে বেশি ধরে, ডার ডিম দিয়ে এখন কম পাওয়া যাচ্ছে, এই জন্য ডার ডিম দিয়ে মারে না। শিকারি অনেকক্ষণ যাবৎ মাছ মারতেছে, দেখা যাক। এই যার একটা হিট করছে, এই যার একটা হিট করছে, একদম টানে টানে হিট করতেছে, টানে টানে ট্যাংরা মাছ হিট করতেছে। আসলে অনেক পরিমাণ মাছ আছে এইখানে বোঝা যাচ্ছে এই টানে টানে হিট করার কারণে এতটা পরিমাণ মাছ আছে যা বলার মতো না। দেখা যাক আসলে কত পরিমাণ মাছ আছে, আমরা ভিডিওর লাস্টে দেখাবো কীরকম পরিমাণ মাছ পায়। এই যে আরেকটা, ও বাবা দেখি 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 দেখি, এই যে গলসা, একদম কষা কষা গলসা, কষা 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 গলসা মাছ শিকার করতেছে শিকারি। অনেক বড় বড় গলসা এবং ছোট ছোট গলসা সব মিলে আছে, কষা কষা গলসা মাছ শিকার করতেছে শিকারি। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, এই যার একটা গলসা আসলে টানে টানে হিট করতেছে। আসলে বলতে না বলতে গলসা মাছ, গলসা মাছ টানে টানে হিট করতেছে একদম শিকারি। দেখা যাক আসলে কীরকম হিট করতে পারে, কীরকম মাছ আছে, এটাই দেখার বিষয়।
আসলে দেখেন কত বড় ট্যাংরা শিকার করছে শিকারি, অনেক বড়, অনেক বড়।
কায়াটা ধর।
বাবা দেখতেছে তো, অনেক বড় একটা গলসা মাছ শিকার করছে শিকারি, দেখা যাচ্ছে আসলে অনেক বড় একটা গলসা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার আমার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আর আপনারা যদি সাপোর্ট না করেন আসলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব না। প্লিজ একটু আপনারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ।
তাহলে না দিয়ে দিলাম দেখি আর।
এই যে আরেকটা হিট করছে, আসলে এটা ছোট ট্যাংরা,
না ওটা বড়।
ও পিছনে। ওরে মা রে কি রোদ আইছিল। আসলে আমার আরেকটা চ্যানেল আছে SK fish short video, যারা লং ভিডিওতে সাপোর্ট করছেন তারা শর্ট ভিডিওতে। এই যে আরেকটা দেখি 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 দেখি, কষা কষা মামা, কষা ট্যাংরা হিট করছে। এই যে কষা ট্যাংরা, কষা ট্যাংরা একদম লাল টক টক করতেছে ট্যাংরা মাছগুলো।
সর্ষের তেল মাখাইছে।
সর্ষের ডাল হয়েছে না, এমন টক টক করতেছে। আসলে ট্যাংরা মাছ খাইতে অনেক মজা, কারণ এগুলো একদম পুকুরের না, এটা যমুনা নদীর ঢাল একটা, যমুনা নদীর মাছ একটা। বর্ষার সময় পানি আসে, বর্ষা চলে গেলে এখান থেকে পানি চলে যায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আরেকটা হিট, ও বাবা গলসা গলসা, দেখি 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 দেখি, এই যে আরেকটা গলসা মাছ হিট করছে শিকারে, আরেকটা গলসা মাছ হিট করছে, টানে টানে গলসা মাছ হিট করতেছে, ট্যাংরা মাছ হিট করতেছে, একদম টানে টানে, কোনো মিস হচ্ছে না, প্রত্যেকটা টানে টানে গলসা মাছ হিট। আজকেও দেখতেছি এখানে রোদ আছে, আসলে এই জ্বলে যাচ্ছে, চেহারাটা জ্বলে যাচ্ছে, মাঝে মাঝে আবার আলো থাকতেছে না।
লাইক করেন ভাই, এই রোদের ভিতরে যে কষ্ট করতেছি তিনজন আমরা,
হ্যাঁ, এই যে রোদের ভিতরে কষ্ট করতেছে, আর একটা হিট করছে ট্যাংরা মাছ।
তো মুখ চোখ কিছু ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে প্রচুর পরিমাণ রোদ, এই রোদের ভিতরে মাছ শিকার করতেছি আমরা তিনজন, আপনাদেরকে একটু ভিডিও দেখার জন্য এবং আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট পাওয়ার জন্য। যদি আপনারা সাপোর্ট না করেন আসলে
উৎসাহ দেন আমাদেরকে, উৎসাহ দিয়েন।
উৎসাহ হচ্ছে সবকিছু বড়, উৎসাহ পাওয়া যায় আসলে চাঁদে যাওয়া সম্ভব।
এই যে আরেকটা, আসলে এই যে আরেকটা গলসা হিট করছে একবার, সাদা গলসা, সাদা গলসা, সাদা গলসা
কে রে জাল নিয়ে আইছিস? ও কচু ভিতর যা,
টক টক করতেছে, সাদা গলসা টানে টানে হিট করতেছে।
ও অনে যাও, অনে যাও।
আসলে প্রচুর পরিমাণ মাছ আছে এখানে, এত পরিমাণ মাছ যে টানে টানে হিট করতেছে। নৌকার উপরে মাছ শিকার করা বড় কঠিন একটা বিষয়, তারপরে মাছ শিকার করতেছে। এই যার একটা, এই যার একটা টানে টানে হিট করতেছে। আসলে টানে টানে শিকারি মামা টানে টানে হিট করতেছে ট্যাংরা মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।